আদব না থাকে, আমি শয়তানের খালাতো ভাই হইতে পারি, ঠিক কিনা জোরে কোন? ভাইরা, আমি যে কথা বলতেছিলাম, আজকে আমি সাদ আব্দুল্লাহকে আপনার মানবার প্রয়োজন নাই, আল্লামা মুফতি নূর হুসাইন নুরানী সাহেবকে মানবার প্রয়োজন নাই। যদি হুজুর সত্যের বাণী দাওয়াত না দিয়ে নিজের মন গড়া কথা বলেন, তাহলে আমি বলবো আপনার মানবার প্রয়োজন নাই। যতদিন আল্লামা মুফতি নূর হুসাইন নুরানী, যতদিন আল্লামা মামুনুল হক সত্যের বাণী দাওয়াত দিবেন, ততদিন এই দেশের জনগণ মানবে, ঠিক কিনা জোরে কোন? আর যদি মন গড়া কথা হয়, এই দেশের ভিতরে যদি মন গড়া কথা বলা হয়, মানুষের পায়ে স্যান্ডেল আছে, স্যান্ডেল দিয়ে জুতার মালা পরায় দেবে, ঠিক কিনা জোরে কও? অতএব কথা একটাই চলবে, এই দেশের মানুষের হুঁশ জ্ঞান আছে, হুঁশ নিয়ে চলতে হবে, জ্ঞান নিয়ে চলতে হবে। ও আমার ভাইরাম, মন গড়া কথা আমরা বলবো না, শুনবো না। মন গড়া যারা কথা বলবে তাদেরকে আমরা অ্যাভয়েড করবো, ঠিক কিনা জোরে কও? যে কথা বলতেছিলাম, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ও আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইহুদি এবং নাসারারা ওই সমস্ত বান্দারা যারা আজকে দেখা যায় নিজের ভাইকে নিজের ভাই আপন মনে করে, মুসলিমদেরকে আপন মনে করে না। দেখা যায় ইহুদি খ্রিস্টানরা ওরা বলে, যারা আজকে মুমিন মুসলমান তারা যদি আমাদের দলের অন্তর্ভুক্ত হয় তাদের প্রতি আমরা খুশি। ও আমার ভাইরা, আমাদের গায়ে বিন্দু পরিমাণ রক্ত থাকতেও আমরা কোনো হিন্দুদের বন্ধু হতে পারি না, ঠিক কিনা জোরে কন? আমাদের গায়ে রক্ত রাখবে, আমরা আল্লাহর জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। টঙ্গীর ময়দানে ও আমার ভাইরা দুইটা কথা বলবো। গতকালকে জুমায় আমি বলেছি, আজকে আমরা যদি সোচ্চার থাকি, এখানে ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন, মুসল্লি আছেন, একটা কথা মনে রাখবেন, মসজিদ পবিত্র জায়গায়, ওই পবিত্র জায়গায় যদি সাদ বাহিনীর গুন্ডারা মসজিদে তাবলীগ জামাতের জন্য আসে, এদেরকে রশি দিয়ে বেঁধে রাখবেন, আলেম ওলামাদেরকে খবর দিবেন, ইত্তেফাকের আলেমরা আসে, এদেরকে বিচার করে মসজিদ থেকে বের করবেন, ঠিক কিনা জোরে করুন। ভাইয়েরা আমার, এই জন্য জি খেয়াল করেন, হুজুর বয়ান করবেন, সাতটা পর্যন্ত বয়ান করবেন, খেয়াল করেন, আমি পাঁচ মিনিটের মধ্যে গুছিয়ে শেষ করে যাই। তাহলে আমরা আজ আমরা বিপদের মধ্যে আছি। কেন বিপদের মধ্যে? আজকে তাদের যেই হ্যাঁ স্বৈরাচারী শুরু হয়েছে, আমরা শেখ হাসিনার কবল থেকে বেঁচেছি, কিন্তু এখনো সাদ সাহেবের কবল থেকে বাঁচতে পারি না, ঠিক কিনা জোরে কন? ও আমার ভাইরা, আমরা দেখলাম সাদ সাহেব, আওয়ামী লীগ আর হলো ইন্ডিয়া, সব এক মামাতো খালাতো ভাই বোন, ঠিক কিনা জোরে কন? ও আমার ভাইরা, এই জন্য বিভিন্ন সময় দেখা যায় ইন্ডিয়ার র আছে, তিনারা আমাদের বাংলাদেশের চট্টগ্রামকে দখল করতে চাই। চট্টগ্রামের এক ভাই বললেন, ভাই তোমরা চট্টগ্রামকে যেহেতু তোমরা দখল করতে চাও, আমার একটা প্রশ্ন আছে, বলবা এবার আওয়াজ দেয়া বলবা, চট্টগ্রামকে দখল করবা কোন কিসের ভিত্তিতে? মানুষ তো যৌতুক দেয়, স্বেচ্ছায় বিয়া দিলে, কিন্তু তোমরা যে আমাদের কাছ থেকে চট্টগ্রাম যৌতুক নিতে চাও, আমরা তো শেখ হাসিনাকে এই দেশের এই নারীকে আমরা স্বেচ্ছায় বিয়া দেই নাই, ও পালায় গেছে, ঠিক কিনা জোরে কোন?
তো যে পালায় যায় ও তো বাপের অধিকার শেষ করে দেয়। এই জন্য আমার ভাইরা, এই বাংলাদেশে তুমি দেশ থেকে পালায় যাইয়া এই দেশের মানুষদের কাছে আবার ওই দেশে গিয়া এই দেশের চট্টগ্রাম দখল করবা, যৌতুক চাওয়ার জন্য আসছো। চট্টগ্রাম ভাই উত্তর দিলেন না, এই দেশের নারী ওই দেশে পালায় গেছে, এখন আমরা স্বেচ্ছায় বিয়ে দেই নাই, আমরা আমাদের দেশকে ওই নারীর হাতে তুলে দিতে পারি না, ঠিক কিনা যেরকম আমাদের দেশকে ইন্ডিয়ার হাতে দিতে পারে না। এই দেশকে সংরক্ষণ করবার দায়িত্ব প্রতিটি মুসলিম উম্মার রয়েছে। এই জন্য আমার ভাইরা, এই দেশকে রক্ষা করার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন, রক্ত দিবেন তো? এই দেশকে রক্ষা করার জন্য জীবন দেওয়া লাগতে পারে, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ও আমার ভাইয়েরা, আমার শেষ বাণী শেষ কথা এইটাই। সাদ সাহেব যেহেতু বাড়াবাড়ি করতেছে, গতকালকে তার এই অত্যাচার দেখে, তার এই জুলুম দেখে আমার দিলে কষ্ট লেগেছে। আমাদের বড় বড় সাহেব তাদের গাড়ির ভিতরে ইটা মারলো, এরকম বিভিন্ন ধরনের সাইড স্কোয়ার মারলো, একের পরে দিনের দাওয়াত নিয়ে যেই বাড়াবাড়ি করতেছে। একটা সময় আমরা দেখতাম এই দেশের মানুষ, সাধারণ জনগণ কোরআন তেলাওয়াত পারে না, সুন্নাহ পারে না, তারা দেখা যাইত দিনের দাওয়াত দিয়া মানুষের টুপিহীন মানুষদেরকে টুপিওয়ালা বানাইলো। এই দেশের মানুষ নামাজ যারা পারে না তাদেরকে নামাজি বানাইলো। ও আমার ভাইরা, এই তাবলীগ জামাত মানুষকে ইসলামের পথে আনলো, শান্তির পথে আনলো। আর আজকে এই শান্তির পথটাকে অশান্তি বানায় দিলে একমাত্র সন্তান সাদ সাহেব, ঠিক কিনা জোরে কন? ও আমার ভাইরা, শেষ কথা মনে রাখবেন, এটাই আমার শেষ কথা। আজকে আমরা এই দেশের আলেম ওলামাদেরকে মানতে পারি না, ওই বিদেশি ইন্ডিয়ান সেই সাদ সাহেবকে আমরা মানলাম। ও আমার ভাইরা, নবী কি বলেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান। ও আমার ভাইরা, আল্লাহ তাআলার পয়গম্বর জানায় দেয়, ও আমার ও আমার উম্মতরা, তোমরা দুনিয়ার ভিতরে আমি একটা সময় থাকবা, তোমরা সাহাবা একরামদেরকে মানবা, সাহাবা একরাম দুনিয়ায় নাই, তাবিঈদেরকে মানবা, তাবিঈরা দুনিয়ায় নাই, তাবি তাবিঈদেরকে মানবা, তাবি তাবিঈরা নাই, আইম্মা মুস্তাজিনদের মানবা, আইম্মা মুস্তাজিন নাই, উলামা একরামের কথা শুনবা, হক্কানি উলামা একরাম তোমাদেরকে যেই পথে দাওয়াত দিবেন সেই পথগুলো গ্রহণ করবা। একটা সময় তোমরা নাজাতের উসিলা হয়ে যাবে, নাজাত পাইবা। ও আমার ভাইরা, দেশীয় মাছ আমরা পছন্দ করি, দেশীয় গরুর গোশত পছন্দ করি, দেশীয় ডিম আমাদের পছন্দ, দেশীয় খাবার আমাদের পছন্দ, কিন্তু দেশীয় বক্তা আমাদের পছন্দ হয় না, দেশীয় আলেম আমাদের পছন্দ হয় না। ও মিয়ারা, ইন্ডিয়ার চাস্তো ভাই হইছ, খালাতো ভাই হইছ, এই জন্য তোমার দেশীয় জিনিস পছন্দ হয় না, ইন্ডিয়ান ক্রিম তোমার পছন্দ হয়, ইন্ডিয়ান জিনিস তোমাদের পছন্দ হয়। ও আমার ভাইরা, এগুলোকে বর্জন করতে হবে, এটার নামই হলো ঈমান, ঠিক কিনা যেরকম। এই জন্য আমার শেষ বাণী, সাদ সাহেব উনি ওনার মতো থাকুক, এই বাংলাদেশে যদি আসবার চেষ্টা করে, এই দেশের মানুষ এবার প্রস্তুতি নিয়েছে, যদি এই গুন্ডা বাহিনী আসে, গুন্ডা বাহিনীর সাথে নতুন করে আবার সেই যুদ্ধের তৈরি আমরা ইনশাল্লাহ নেব, যুদ্ধ করব। আল্লাহ আমাদের সকল ভাইকে নতুন করে।